আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের আয়োজনে থাকছে মুচমুচে চিড়া ভাজার recipe. অবসর সময়ে বৃষ্টির দিনে কিংবা সন্ধ্যার চায়ের সঙ্গে কিন্তু চিড়া ভাজা খেতে দারুণ লাগে। আবার এটি খুবই সহজলভ্য খাবার। চিড়ার সাথে দুই তিনটা সাধারণ ঘরে থাকা উপকরণ অ্যাড করেই কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। আবার এটি তৈরি করতেও খুব বেশি সময় লাগে না এবং খেতেও অসম্ভব মজার। তো চলুন recipe টা শুরু করি। এখানে নিয়ে নিয়েছি দুই কাপ চিড়া। চিড়াগুলোকে আমি ভালোভাবে ঝেড়ে বেছে নিয়েছি। এবার দুই টেবিল চামচ পরিমাণ পানি নিয়ে তার মধ্যে একটুখানি লবণ মিশিয়ে নিচ্ছি। লবণটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চিড়াতে দিয়ে দেব। এবার এই লবণ পানির মিশ্রণটার সাথে চিড়াটা আলতো হাতে একটু মাখিয়ে নিতে হবে। আর ভালোভাবে মেশানো হয়ে গেলে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। আমার চিড়াটা মাখানো হয়ে গেছে। এবার দশ মিনিট এটাকে এভাবেই রেখে দেব। দশ মিনিট পর চুলায় একটা প্যান বসিয়ে চিড়াগুলোকে দিয়ে দিচ্ছি। প্যানে কিন্তু কোনো প্রকারের তেল বা পানি দেইনি। আর চুলার ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। অনবরত নাড়তে হবে। আর আমার চিড়াটা ভাজতে কতক্ষণ সময় লেগেছে তা আমি শেষে বলে দেব, তাই ভিডিওটা কোনো অংশ স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর একটা কথা, এই খাবারটা শুকনা, তাই লবণটা গুলে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে চিড়া ভাজার পরে নিচের দিকে গোটা লবণ থেকে যায়। প্রায় পনেরো মিনিট পর চিড়ার কালারটা একটু চেঞ্জ হতে শুরু করেছে। আর একটা ব্যাপার, আমি কিন্তু কোনোভাবেই নাড়া বন্ধ করিনি। আর নাড়া বন্ধ করে দিলে চিড়াগুলো নিচের দিকে ধরে যাবে। যেহেতু আমি শুকনো প্যানে চিড়াগুলো ভেজেছি, এভাবে প্রায় পঁচিশ মিনিট ভাজার পর চিড়াগুলোর কালার গোল্ডেন হয়ে এসেছে ও চিড়াগুলো ফুলে উঠেছে। এখন চুলাটা বন্ধ করে দেব আর অন্য পাত্রে ঢেলে নেব। এবার ওই একই প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। চিড়া ভাজার এই recipe তে সরিষার তেলটা দিতে চেষ্টা করবেন। তেলটা একটু গরম হলে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো রসুন কুচি আর বড় দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও রসুন কুচিগুলো হালকা একটু ভেজে নেব।
এখন এর মধ্যে অ্যাড করব পাঁচ থেকে ছয়টা শুকনা মরিচ। আর মরিচগুলোকে আমি একটু কেটে দিয়েছি। এবার সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। পেঁয়াজের কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসবে। বাইরে থেকে একটা ভাজা ভাজা প্রলেপ পড়া শুরু করবে। সেই অবস্থায় দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা চিড়াগুলো। আর খুব ভালোভাবে পেঁয়াজ ও রসুন কুচির সাথে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু পেঁয়াজ ও রসুন কুচিগুলো বেরেস্তার মতো ভাজিনি, তবে এই অবস্থায় চিড়া দিয়ে ভাজতে ভাজতে অনেকটা বেরেস্তার মতো হয়ে আসবে। এই চিড়া ভাজার সময় সাদা তেল না দিয়ে সরিষার তেলটা ব্যবহার করবেন, তা না হলে কোনো এয়ারটাইট বক্সে সংরক্ষণ করবেন। তখন দুই একদিনের মধ্যে কেমন যেন একটা তেলের গন্ধ হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচ লোতে দিয়ে চিড়াগুলোকে ভেজে নিচ্ছি। আর কতক্ষণ ভাজতে হবে সেটা পেঁয়াজগুলো বেরেস্তার মতো হয়ে গেলেই বুঝতে পারবেন যে চিড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এরই মাঝে লবণটা চেক করে নেবেন। আমি চেক করে নিয়েছি, আমার একেবারে পারফেক্ট হয়েছে। আপনাদের যদি মনে হয় লবণ কম হয়েছে তবে এই পর্যায়ে কিছুটা লবণ অ্যাড করে নেবেন। আমার চিড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দেব। আর চুলা বন্ধ করে দেওয়ার পরেও কয়েকবার নাড়তে হবে, তা না হলে নিচে থেকে ধরে যাবে। তৈরি হয়ে গেল ঘরে থাকা সামান্য কিছু উপকরণে মুচমুচে চিড়া ভাজা। আমি অল্প তেলে চিড়াগুলো ভেজে দেখিয়েছি। ডুবো তেলেও চিড়া ভাজার থেকে আমার এই কম তেলে চিড়া ভাজা অনেক বেশি টেস্টি মনে হয়। এটা বাচ্চাদের টিফিনে দিলে মজা করে খাবে, আবার বিকেলে চায়ের সঙ্গেও খেতে পারেন। এই recipe টা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এটা পনেরো দিন পর্যন্ত কাচের বক্সে সংরক্ষণ করতে পারবেন। আর আজকের recipe টি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।